মিলন হবে কতদিনে সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন এলার একটা অ্যাক্সিডেন্ট হয়, আর তখন সেখানে গোড়া আসে আর ইলাকে তোলে, আর তখন সবাই বলে যে আগে দেখুন মরে গেছে নাকি। তখন ও নাকে হাত দিয়ে দেখে আর বলে মাই গড, ও এখনও বেঁচে আছে। তখন সবাইকে বলে, শুনুন আপনারা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিড় জমিয়ে একটু হেল্প করতে পারছেন না, বাজে কথা বলে যাচ্ছেন, একটু জল দিতে পারছেন না, এসব বলে। এদিকে বাড়িতে সবাইকে জিজ্ঞাসা করে গোরা কোথায়। তখন ক্রিস এসে বলে, বাবা দাদাভাই কিন্তু ঘরে নেই, ব্যাগপত্র নিয়ে কোথায় গিয়েছে আমি ঠিক বলতে পারছি না কো। তখনই ঠিক ময়নাক আর ময়নাকের মা আসে, আর তখন গোরার মা বলে, তুমি গোরাকে নিজের সন্তানের মতো বলো, অথচ তুমি এত দেরি করে আসলে। তখন বলে, আমি তো বাড়িতে ছিলাম না, তীর্থে গিয়েছিলাম, তাই একটু দেরি হয়ে গেছে। এদিকে তখন ময়নাক আসে আর গোরা বাবাকে জিজ্ঞেস করে, কাকু একটা কথা বলো তো, কিছু কি সমস্যা? তখন বলে, গোরাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তুই কি জানিস গোরা কোথায় গিয়েছে? তো না তো, আমাদের কাউকে তো কিছু বলে যায়নি কো। ঠিক তখনই সেখানকার আসে নীলা আর ঐশী আর ওর মা আর মামি সবাই মিলে সেখানকার আসে। আর আসার পরে তখন বাড়ি ঘর দেখে বলে, বাবা এ তো রাজপ্রাসাদ রে। তখন ওর মামি বলে, হ্যাঁ ও একটা রূপকথার গল্প বলতো না, তো তাই মনে হচ্ছে ওর জীবনে রূপকথা এসেছে। তখন ঐশী বলে, রূপকথা না মা, ও ফাঁসিয়েছে ওকে, আমরা সব জানি। তখন গোরার বাবা সবার সঙ্গে ওদের পরিচয় করে দিচ্ছে, গোরার মায়ের, ময়নাকের মায়ের আর সব কয়ের সময়। আর তখন বলে, আচ্ছা আমার মেয়ে কোথায়? তখন সেখানে বলে, আসছে তো ওরা, আমাকে বললো আগের গাড়িতে যাও, আর ও আর মেঘনা আসছে। ঠিক মেঘনা তখন বাড়িতে ফিরলে ইলার মা জিজ্ঞেস করে, মেঘনা তোমার সঙ্গে তোমার মেয়ে আসার কথা, কিন্তু আমার মেয়ে কোথায়? তখন বলে, আমি তো জানি না কো। তখন ওর বাবা জিজ্ঞেস করে, আচ্ছা মেঘনা ও তো তোমার সঙ্গে এসেছিলো, তুমি জানো না মানে? তখন ও ছোটো কাকিমণি জিজ্ঞেস করে, আচ্ছা তুমি কি কিছু করেছো? আমি জানি তুমি কিছু।
এদিকে মৈনাক তখন মৈনাকের মাকে বলে, মা এবার তুমি শুধু ভাবতে থাকো, এবার বলবে ও আমার কথাটা। তখন ক্রিস বলে, আচ্ছা মৈনাকদা তুমি কবে থেকে এরকম হলে, আমাদেরকে তো কিছু বললে না, আমাদেরকে তো কই জানালে না। তখন মৈনাক বলে, আমি জানাবোই ভেবেছিলাম, কিন্তু হঠাৎ করে গোড়া স্বয়ংবর শুরু হলো, তাই ভাবলাম যে বলবো না থাক। আর ঠিক তখন বলার আগে কিন্তু সব কিছু ওলট পালট হয়ে গেল। তখন গোরা বলে, তুই এসব কী বলছিস? তো হ্যাঁ, আমি ভেবেছিলাম বললে হয়তো তুই রাগারাগি করবি, ঝামেলা করবি, তাই আমি বলিনি খো। তখন বলে, তাই নাকি? তো হ্যাঁ। তখন ও কিছু বলতে গেলে অমনি এলা আসে, আর এলা এসে আবারও বলে, তাই এবার আমি বলি যে গোরা সেন সরি মৈনাক সে আর কাকে ভালোবাসে। তখন মৈনাক এলার নামটা করতে গেলেই অমনি এলা বলে 1 মিনিট বলে সেখানে ঐশীকে নিয়ে আসে। আর ঐশীকে নিয়ে যাওয়ার পরে তখন ওর সামনে দাঁড় করায় আর তখন বলে, মৈনাক স্যার কিন্তু আমার বোন ঐশী বোসকে কিন্তু ভালোবাসে। আর মৈনাক তখন অবাক হয়ে যায় আর বলে, এলা এসব কী বলছে? তাহলে এতদিন ধরে যে চিঠিগুলা যেত সেই চিঠিগুলা ঐশী পড়তো, আর সেই চিঠিগুলার লেনদেনের মাধ্যমে কিন্তু ঐশী ভেবেছে ওকে আমি ভালোবাসি, কিন্তু আমি তো ওকে ভালোবাসিনি কো। তখন এলা বলে যে ওরা কিন্তু দুজন দুজনকে ভালোবাসে, এতদিন ধরে চিঠি দেওয়া নেওয়া হতো, একে অপরকে গিফট দেওয়া হতো, একে অপরের সঙ্গে মোবাইলে গল্প করা হতো, এসব কথা বলে। তখন সবাই সেটা নিয়ে হাসাহাসি করার বলে, ঠিক আছে তো নিশ্চয় একই বাড়ির যখন মেয়ে তখন ঠিক এরা মায়ের মতো মিষ্টি মেয়ে হবে, ওর সঙ্গে বিয়েটা দিলে তো খুব ভালোই হবে, তাহলে তাহলে মৈনাকের বিয়েটাও দেওয়া হয়ে আসবে। ঠিক তখনই মেঘনাকে ওর কাকিমুনি ডেকে নিয়ে আসে আর বলে, ওই দেখো মৈনাক ভালোবাসে কাকে জানো? এলার বোসের বোনকে। তখন মেঘনা বলে, এটা ফালতু কথা, ভুল, তুমি এসব কথা বিশ্বাস করছো? তখন গোরার বাবা বলে, তাহলে আমরা বিয়েটা দিয়ে দেবো। তখন সেখানে নিচে মেঘনা দাঁড়িয়ে আছে আর এদিকে এলার মা আর মামি বলে, আমাদের তো ভাগ্য খুলে গেল রে, আমি ভাবতেই পারিনি যে ঐশীর জন্য একটা এত ভালো একটা ছেলে পাবো বল। তখন ওর মামি বলে, এটা কোনো গণ্ডগোল নাই বুঝি বল? না, কোনো গণ্ডগোল থাকতেই পারে না। এখানে মেঘনাকে দেখে তখন মৈনাক বলে, মেঘনা এখানে আসার এখনই টাইম পেলো, যদি রাগের মাথায় কাউকে বলে দেয় ওর আর আমার সম্পর্কের কথাটা, তাহলে তো বাইরে থেকে আমাকে সবাই বের করে দেবে। তখন মেঘনা বলে, তুমি ওকে ভালোবাসো? কী হলো বলো, বলছো না কেন? তখন মৈনাক বলে, হ্যাঁ আমি ওকে ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই। তখন বলে, ঠিক আছে তাহলে দুজনের বিয়ে একসঙ্গে হোক। তখন এলা বলে, না আমি দাদু বারবার করে বলছি তো আমি এই বিয়েটা কিছুতেই করতে পারবো না, আমি তো বললাম তো দরকার হলে মিডিয়ার লোক ডেকে আমি নিজে বলবো আমি এই বিয়েটা করতে চাই না খো, তাহলে তোমাদেরকে কেউ কিছু বলবে না খো। তখন সেখানে এলার মা আসে আর বলে, তুই এসব কী বলছিস? তখন বলে, মা তুমি বলো এরকম একটা ছেলেকে কেউ বিয়ে করতে পারে যে ভালোবাসা বিশ্বাস করে না? ওকে স্বামী হিসেবে তো দূরের কথা, আমি ওকে বন্ধু হিসাবে কখনো মানতে পারবো না। তখন গোরা বলে, একদম ঠিক, আমি মানতে পারবো না। তখন ওর কাকু বলে, যদি না মানতে পারিস তাহলে দেখ একটা অনেক বড় দুর্ঘটনা ঘটতে চলেছে, এদিকে দেখ বিকাশবাবু নিউজে কি বলছে, যদি তোরা বিয়েটা না করিস তাহলে ভেবে নেবে যে এটা তোদের পরিকল্পনা ছিল, তাই ওরা কেস করবে, আর কেস করলে কিন্তু বড়দাকে কিন্তু পুলিশে অ্যারেস্ট করবে। তখন গোরা বলে, অ্যারেস্ট করবো বললে কি অ্যারেস্ট করা হবে? তখন এরা বলে, একদম ঠিক, আমি গোরা সেনের সঙ্গে একমত, এটা একদম ঠিক, আগে আপনি যান তো উকিলের সঙ্গে কথা বলুন। ঠিক তখন ও দাদু হার্ট অ্যাটাকের অ্যাক্টিং করতে থাকে আর তখন ওখানে ওর ছোটো ছেলে ওকে ধরে নিয়ে বসায় আর সবাই তখন বলে, দাদু কী হয়েছে? আর তখন সবাই ব্যতিব্যস্ত হয়ে পড়ে বাড়িতে। তখন ডক্টরকে ডাকে আর ডক্টর ঘরে নিয়ে গিয়ে চিকিৎসা করে। এদিকে কিছুক্ষণ পর দেখা যায় যে গোরা এলাকে বকাবকি করছে, এই সব কিছু আপনার জন্য, আপনাকে আমার গাড়ির সামনে এসে পড়তে হলো, যদি আপনি না পড়তেন তাহলে আমি এতক্ষণ অনেক দূরে পালিয়ে যেতাম, কেউ আমাকে ধরতে পারতো না কো, এসব কিছুর জন্য কিন্তু আপনিই দায়ী।
তখন এখানে ওর গোড়ার মা বলে, এসব করে ওদেরকে বকাবকি করছিস কেন? তখন ওর ছোটো যা বলে, আমরা ঠিকই বলছি, ওই মেয়ের জন্য তো সব কিছু তাই। ওই মেয়ে যেদিন থেকে এই কোম্পানিতে জয়েন করেছে সেদিন থেকে আজ কোম্পানি বন্ধ হয়ে গেলো, তালা পড়ে গেলো, এসব কথাই বলছে। তাহলে আমি কী বলবো? আজকে বাবা অসুস্থ হয়ে গেল, আজকাল অবস্থা কখন যে মানুষটা বাঁচবে কি মরবে কেউ কিছু বলতে পারে না। তখন গোড়ার মা বলে, এসব অলক্ষের কথা কেন বলছিস? এদিকে ওর ঠাম্মি বলে, ঠিকই তো কথা, যে মেয়ে বাড়িতে না ঢুকতে আমার সিঁদুর নিয়ে টানা পড়া হতে পারে, সে মেয়ে কখনো আমার বাড়ির বউ হতে পারে না। তখন গোড়ার মা আসে আর বলে, মা আপনি একটু শান্ত হন, সব কিছু ঠিক হয়ে যাবে। তখন বলে, তুমি আবার কথা বলছো, আমাকে স্পর্শ করেছো, ছাড়ো আমাকে, তুমি তো একটা অলক্ষী, যেদিন থেকে এই বাড়িতে এসেছো সেদিন থেকে এই বাড়ির কিছু না কিছু হতেই চলেছে, তাই বলছি আমি এসব কিছু শুনতে চাই না কারো মুখ থেকে। তখন ওর মেয়ে বলে, মা তুমি আবার বড় বৌদিকে বকছো কেন, বড় বৌদি বা কী করলো? তখন ও ঠাম্মি ঘরের দিকে চলে যেতে গেলে সিঁড়ি থেকে পড়ে যেতে চায়, আর ঠিক তখন এলা আর গোড়ার মা ছুটে গিয়ে ওকে বাঁচায়। তখন গোড়ার বাবা বলে, মা যাদেরকে তুমি এতক্ষণ ধরে অপমান করলে দেখলে তো, তারাই কিন্তু তোমাকে বিপদের সময় ছুটে গেলো বাঁচানোতে, অন্য কেউরা কিন্তু যায়নি খো, এসব বলে। তখন এলার মা বলে, শোনো আমার মেয়েটা সত্যি খুব ভারী মিষ্টি একটা মেয়ে, ওকে একবার আপনারা ভালোবেসে কাছে টেনে দেখবেন, ও সবাইকে আপন করে নিতে পারে। আমার মেয়ে বলে বলছি না, লাখে না কোটিতে একজন পাওয়া যায়। তখন ঐশী বলে, মা একটু তুমি চুপ করো, হয়তো দিদি এই জন্য সব কিছুর জন্য দায়ী, কারণ দিদি যদি না এরকম কিছু করতো তাহলে তো হতো না। দাদু বারবার করে বলছে দিদিকে বিয়েটা করার জন্য গোরা সেনকে, কিন্তু দিদি তো বলছে বিয়েটা করবে না। ঠিক তখন ডক্টর আসে আর ডক্টরকে বারবার করে জিজ্ঞেস করে দাদু কেমন আছে? তখন বলে একদম ভালো নাই গো, ওর ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়েছে, এর আগে দুবার হয়েছে, নার্ভের প্রবলেম তো অনেক দিন ধরে নার্ভের ওষুধ খায়। তখন বাড়ির সবাই বলে নার্ভের প্রবলেম মানে আমরা তো জানি না, আমরা তো নার্ভের ওষুধ কখনোই এনে দিই না দাদুকে, তাহলে দাদু কী কী নার্ভের ওষুধ খায়? তখন ডক্টর বলে আমাকে বলতে বারণ করেছিল, তাই আমি যখন চেক আপ করতে আসতাম রেগুলার তখন আমি নার্ভের ওষুধটা দিয়ে যেতাম, তাই বলছি ওনাকে এখন আপনারা খুশি রাখুন, হাসি খুশি, কতদিন আছে আমি গ্যারান্টি দিতে পারছি না। তাতে উনি বলছেন উনি নাকি ফ্যামিলির মধ্যেই থাকবেন, হসপিটালে যেতে চাইছেন না কো, তাই ওনাকে হাসি খুশি রাখবেন, আপনারা কোনো দুশ্চিন্তা কিন্তু দেবেন না। তখন গোরা সেন বলে ঠিক আছে, আমরা কোনো দুশ্চিন্তা দেবো না। এসব কথা বললে দাদুর কাছে যখন গোরা চলে যায়, এদিকে মেঘনা মৈনাককে বলে, আচ্ছা মৈনাক আমাকে বলো তো ওই মেয়েটা কি তোমাকে ফাঁসিয়েছে, তোমাকে কি ব্রেন ওয়াশ করেছে ওই এলা বোস ওর বোনকে বিয়ে করার জন্যে? তখন মৈনাক বলে, হ্যাঁ মেঘনা তুমি একদম ঠিক ধরেছো, আমাকে বিয়ে করার জন্যে ওরা ফাঁসিয়েছে, কিন্তু এখন আমি এসব নিয়ে কিছু বলছি না, পরে বলবো। তখন মেঘনা বলে, শোনো ওই মেয়ে না ঐশীর সঙ্গে তোমার কিছুতেই বিয়ে হতে পারে না, আমি কিছুতেই বিয়ে হতে দেবো না। তখন ঐশী সেখানে আসার বলে, শোনো মেঘনা তুমি আমার উর্মি হাজব্যান্ডের হাত ধরে টানাটানি করছো কেন, আর আমার পিয়ন সে ওর সঙ্গে আমার বিয়ে হতে দিবে না দিবে সেটা তুমি ঠিক করার কে? তখন মেঘনা বলে, তুমি সব কী বলছো? তো হ্যাঁ, আর তাছাড়া কিছু মনে করবে না, তুমি তো ম্যারিড না, তারপরেও তুমি একটা ছেলের হাত ধরছো, তোমার লজ্জা করে না তো?
তখন মৈনাক বলে, আমি এসব কোনো বিষয়ে কথা বলতে চাই না। তখন ঐশী বলে, এ দেখো আমার হাতে দেখছো তো হীরের আংটিটা, এটা দিয়েই কিন্তু মৈনাক আমাকে প্রপোজ করেছে। তখন মৈনাক বলে, এলাকে দেওয়া আংটিটাও ও পরে নিয়েছে। তখন মৈনাক বলে, এখন আমি যাচ্ছি এখান থেকে, আমাকে দাদুর কাছে যেতে হবে, দাদুর কাছে যাওয়াটা আমার জরুরি বলে সেখান থেকে চলে যায়। এদিকে গোরা দাদুর কাছে আসলে ও দাদুকে বলে, দাদু তুমি চিন্তা করো না, তুমি ঠিক হয়ে যাবে। তখন দাদু বলে, না রে আমি সত্যি ভালো হবো না কো। তখন গোরা বলে, আমি মাকে বাঁচাতে পারিনি তো কী হয়েছে দাদু, আমি তোমাকে মরতে দেবো না। তখন দাদু বলে, আমার একটা মনের ইচ্ছে আছে, তুই শুনবি? মরার আগে এই ইচ্ছেটা পূরণ করে দিবি? তখন গোরা বলে, চেষ্টা করবো দাদু, বলে দেখো, দরকার হলে আকাশ থেকে চাঁদ নক্ষত্র সব কিছু তোমার পায়ে করে আমি এনে দেবো। এদিকে ডক্টরকে জিজ্ঞাসা করে গোরার কাকু আর ওর বাবা যে কী হয়েছে, নার্ভের ওষুধ কতদিন ধরে খায়? তখন ডক্টর বলে, ধরে নেন আজ থেকে। তখন গোরার বাবা বলে, আজ থেকে মানে? আপনি তো বললেন কিছুক্ষণ আগে যে রেগুলার খায়, আজ আবার বলছেন আজ থেকে। তখন ডক্টর সেখান থেকে তাড়াহুড়া করে চলে যায়, আমার পেশেন্ট আছে বলে। আর তখন ওরা দুজনে হাসাহাসি করে বলে, বাবা শুধু খেলতে ভালো পারে না রে, নাটকটা অভিনয়টা খুব সুন্দর পারে। এদিকে মৈনাক আর মৈনাকের মা দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কথা শুনে ফেলে। তখন বলে, তার মানে এতক্ষণ ধরে নাটক করছে গোরা আর ইলাকে একসঙ্গে করার জন্য? তখন মৈনাক বলে, কতদিন যে নাটক করতে পারে সেটাও আমি দেখছি, আমিও মেনে নেব না এ হার। এদিকে এলা ঘরে যায়, তখন ক্রিস বলে, দাদু এলাকে নিয়ে এসেছি। তখন এলাকে বলে, বস মা, তোকে আর গোরাকে একটা কথা বলার আছে, আমার শেষ ইচ্ছেটা তোদেরকে জানানোর আছে। তখন বলে, কী ইচ্ছা? আমি চাই তোরা দুজনে আমার শেষ ইচ্ছেটা পূরণ কর, তোরা দুজনে একসঙ্গে বিয়ে করে আমাকে একটু আনন্দ দে, মরণের আগে আমি এটাই চাই, এসব বলে। আগাম পর্বে দেখতে হবে যে এলার সঙ্গে গোরার আশীর্বাদ হচ্ছে, আর ওর আশীর্বাদটা হয়ে গেলে ক্রিস আর এসে বলে, দাদু আশীর্বাদটা কিন্তু হয়ে গেছে। এদিকে ময়না একটা ছেলের কাছ থেকে কি একটা জিনিস নিচ্ছে আর বলছে, এটা যদি একবার ওনাকে দিয়ে যায় তাহলে ও কমপক্ষে 20 বছরের জেল হবে। এদিকে দেখা যায় যে এলার মেহেন্দি অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আর তখন এলা ওখানে চুপচাপ বসে আছে। আর ঠিক তখনই ময়নাক ইঞ্জেকশনটা নিয়ে এসে গোড়ার পিঠে দিয়ে দেয়, আর গোড়া তখন কীরকম করতে থাকে। তখন এলা বলে, আপনি তো কোনো ড্রিঙ্ক করেননি, তাহলে আপনি কেন এরকম করছেন? তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, কোনো জায়গাতে ভুল ত্রুটি বলে থাকলে আপনারা আমাকে ক্ষমা করে।